এই বছর দুর্গোৎসব নিয়ে বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিল কেন্দুয়া শান্তিসংঘ ক্লাবের প্যান্ডেল। প্যান্ডেলটা বাইরে থেকে দেখে আমাদের মনে হয়েছিল বিশাল কাটা গাছের সাদৃশ্য স্বরূপ। প্যান্ডেলে ঢোকার সময় থেকেই আমরা অনুভব করছিলাম ঠিক আমাদের জীবনের মতো চারিদিকে চৌকো বেড়ির বাঁধন। যত ঢুকতে থাকি দূর থেকে ছোট ছোট জোনাকির মতো আলো আমাদের চোখে পড়ে, আর ম্যানমেড জিওমেট্রি থেকে যেন অর্গানিক রিয়ালিটির দিকে আমরা অন্তর্মুখী হই। ক্রমশ এগিয়ে আসি আমরা আলোর দিকে, আর দৃষ্টিগোচর হয় অসংখ্য সিঁড়ি, যা ভিন্ন দিশার সূচক মনে হয়েছিল। চলতে চলতেই মা দুর্গার প্রতিমা ক্রমশ আচ্ছাদনমুক্ত হয়ে আমাদের সামনে সুস্পষ্ট হয়ে উঠেছিল। এখানে দুর্গা প্রতিমা ছিল শূন্যে ভাসমান, না ছিল হাতে অস্ত্র, না ছিল তার রৌদ্র রূপ। তার যেন অসুর বধ করাও হয়ে গেছে, আর নিজের মুকুট পাশে রেখে দিয়ে তিনি যেন সবকিছুর ঊর্ধ্বে, আর বাকি দেবদেবীরা যেন তারই ধ্যান করে চলেছেন। এখানে লক্ষণীয় সবার বাহনগুলি, যা ভিন্ন জায়গায় ভিন্ন অর্থে অবস্থান করছে। মা দুর্গার বাহন সিংহ এমন একটি পথনির্দেশ করছে যা মা মহামায়াতেই নিমজ্জিত বা তারই প্রতিচ্ছবি। হাঁসগুলি একটি চাঁদের দিকে পথনির্দেশ করছে, যা ক্রিয়েটিভিটির প্রতীক। আবার অনেক সময় দেখা যায় মানুষ বিদ্যার অহংকারে লুনাটিক হয়ে যায়। আর ময়ূর যা সিম্বলাইজ করে নিজের অহংবোধের বিরুদ্ধে জয়কে, তা ছিল একদম লুকিয়ে। চঞ্চল মন এবং ডিজায়ারের প্রতীক ইঁদুর স্থান পেয়েছে মহিষাসুরের মাথায়। উইজডমের প্রতীক পেঁচা, যে নাকি অন্ধকার চিরে দেখতে পায়, সে স্থান পেয়েছে মেঘের ওপরে। আর মনে হয়েছিল গোটা প্যান্ডেলটা আমাদের অন্তর্মুখী মানসিক যাত্রার প্রতিরূপ অথবা মা দুর্গার কাছে পৌঁছানোর রাস্তা, এবং মা দুর্গা তাকিয়ে আছে ওপর থেকে নেমে আসা একটা আলোর দিকে। সব মিলিয়ে এই বছর কেন্দুয়া শান্তি সংঘের উপস্থাপনার নিগূঢ় আমাদের এক রহস্যে প্রবেশ করিয়ে তা উদ্ঘাটনের প্রেরণা দিয়েছে। এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, ফলো আর সাবস্ক্রাইব করে নিও আরও নতুন ভিডিও পাওয়ার জন্য।